ফোন মানুষ কখন বন্ধ?
তুই কি ফাইজলামো পাইছস? তুই কি এই বেটা, তুই আমার কথা শোন আগে, তুই কি ফাইজলামো পাইছস? তুই কি ফাইজলামো পাইছিস আমার সাথে এখন না কোনটা ক?
আমার কথা শোনেন, ফোন মানুষ কখন বন্ধ করে? আপনার সাথে যখন আমি কথা বলতে চাই না তখন আপনি আমাকে ফোন দেন, তখন আমি ফোন ফোন বন্ধ করবো না কি করবো?
ও, তোমার সময় তুমি ফোন খোলা রাখবা আর আমার সময় তুমি ফোন বন্ধ রাখবা না? ছ্যাঁচড়ামোর একটা সীমা আছে বেটা, জীবনে বহুত ছ্যাঁচড়ামো করছস, সবার সাথে ছ্যাঁচড়ামো চলে না।
আরে ভাই, শেষরামের কি হলো? আপনার সাথে আমার কথাবার্তার দরকার হয় না জন্য আমি আমার আমার প্রয়োজন আমি ফোন বন্ধ রাখছি। আমি ফোন বন্ধ রাখছি কি তার আপনার সমস্যা কি?
সমস্যা কি মানে? তোর কাছে কি আমি এমনি ফোন ফোন দিচ্ছি?
হুম,
এমনি তোর কাছে কি এমনি ফোন দিচ্ছি আমি?
কিসের জন্য? কি আপনি কি আমার ফোন দিয়ে কি টাকা দেবেন?
তুই জানিস না?
পঞ্চাশ হাজার টাকা দেবেন বলেন?
হ্যাঁ, তুই ফোন বন্ধ রাখছিস কে?
ওটা চার্জ ছিল না।
ফোন কি ভালো মানুষে বন্ধ রাখে না চিটার বাটপারে বন্ধ রাখে, কোনটা এটা কো আগে।
হ্যাঁ, আমি চিটার ব্যাপার কোন আপনি, মানে কি হয়েছে কোন?
চিটার বাট চিটার বাটপার চিটার বাট এই বাটপারি বাটপারি ছাড়িয়ে দে, ভালো করে ভালো হয়ে যাবে এটা।
হ্যাঁ, উচিত কথা কইলে বাদ পারি না, উচিত কথা কইলে বাদ পারি।
ভালো ভালো হবে, ভালো হইতে কিন্তু টাকা লাগে না মানুষের, ভালো হইতে মানুষের টাকা লাগে না। ভালো হইতে যদি টাকা লাগতো তাহলে মানুষ সবাই ভালো হয়ে যেত।
হুম, একটা গান লয়ে আইছে
মানে তোমার তোমার নেটা গরম হয়ে গেছে, তোমার রাতে একটা, তোমার রাতে একটা বাজে, একটা বাজে আমি কোনো জায়গায় পাই না তোমার, এখন ইউটিউবে ঢুকছি, কথা কইতেছি, হ্যাঁ মানে তোমার কি হ্যাডাম খাড়াই গেছে নাকি? হ্যাডাম খাড়াই রয়েছে
ইউটিউবে, ইউটিউবে ইউটিউবে পাবলিক দেখতেছে, ইউটিউবে আপনি এই সমস্ত কথাবার্তা বলতেছেন কেন? আপনার সমস্যা কি?
কোন জায়গায়? পাবলিক দেখানো দরকার, পাবলিককে দেখানো দরকার। তুই তো কোনো জায়গায় নাই, সব জায়গায় তো আমার ব্লক করে রাখছিস কেন?
ব্লক করে রাখছি কা বোঝেন এবার?
সমস্যা কোথায়?
ব্লক করে রাখছি কা এবার বোঝেন?
তুই তুই তুই
আপনার সাথে আমি কথা বলতে চাই না।
তুই কি বুঝবো কেন? কবি তো সমস্যা কোন জায়গা কবি তো নাকি?
সমস্যা আছে, কওয়া যাবে না। সব সমস্যার কথা বলা যায় না, না বলা যায় না, সব সমস্যার কথা বলা যায় না, না বলা যায় না।
হ্যাঁ, সব সমস্যার কথা কোয়া যায় না। কেন বলা যাবে না?
রাত্রে বাসায় এসে একটু রেস্ট ফেস্ট নেবো, এখন উনি শুরু হয়েছে কাউতালি শুরু করছে, সবসময় কাউতালি।
বাহ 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 বাহ, উনি বাসায় যাই আরামায় এসে ঘুমাইবো, আর আমি ওনারে পাংখা লাগাই খুঁজতেছি, ওনার কোনো সমস্যা নাই নাকি?
আচ্ছা, আপনি যে আমার খুঁজতেছেন ভালো কথা, আপনার ফোন বন্ধ করে রাখছে ভালো কথা, তা আমার তো আরো আমার সাথে যোগাযোগ করার তো লোক আর কোনো অন্য কোনো মাধ্যম আছে নাকি?
হুম, কার্য কর্ম ওই শেখ হাসিনার সাথে করবো না ডক্টর ইউনূসের সাথে করবো, কোনটা
আপনি আপনি ঘুরে বেড়ে আপনি এই হুম, একটা গান রয়েছে
কইবি তো যে কোনটা দিয়ে করবো আমি? আমার তো কইতে হইবো।
আপনার বন্ধ। হুম, কন কি কইতে হইব?
হ্যাঁ,
আপনার সমস্যা কি কন, খুললে কন।
বারে কথা, তুই এখনই কস মানুষের সামনে কয়া দেবো না, আবার অনলাইনে কেন আইছেন, এই এই হাঙ্গা ভাঙ্গা টাঙ্গা এই শুরু করছিস কেন?
হ্যাঁ কন।
কারণটা কি?
এরকমই হইব।
হ্যাঁ, তুই তো বড় ছেঁচড়া নাম্বার ওয়ান একবারে, তা বোঝা যায়, চরম ছেঁচড়া।
হুম। আচ্ছা, স্যাঁচড়া হয়েছে ভালো হয়েছে ভাই, আপনার সমস্যা কি কন তো একটু খুলে কন।
হ্যাঁ, কি সমস্যা? তুই যে মানুষের তেটে আলিছস, টিয়া নিয়ে আমরা জামিন ধরাই দিয়েছস, এটা তো লাগতো না।
হুম, তো কইছি না আমার সময় হলে আমি দেবানি।
তো তোর ধরে নাকি? ধরে তো আমারে জামিন কেটা?
তো দিবানি, আমি কি না করছি? আমি টাকা দিবানি, সমস্যা কি? আমি তো দিতে চাইছি।
বাহ বাহ, টাকা শ্বশুর বাড়ি থেকে নিয়ে আইছে, মনে হয়েছে মাইয়ার জামাই নয়েছে, কয় দিবনি সময় হলে দিবনি, মানুষের ডেট নাই।
এ ভাই আপনি উল্টাপাল্টা কথা করেন না তো, কথা সুন্দর মতো করেন।
মেজাজটা কিন্তু আবার খারাপ করিস না,
মেজাজটা আমারও খারাপ হচ্ছে এখন।
আমারও খারাপ হচ্ছে।
এখন ঘুমাইতেছিলাম, এখন ঘুমের মুডটাই নষ্ট করে দিচ্ছে।
তুই আমার জামিন করছিস কে? জামিন জামিন দিছিস কে? জামিনটা হইয়া আমার আমার যে পুন্দাইতেছে এখন ভাবে।
হ্যাঁ জামিনদার হইলে
তুমি আইসে আরাম আইসে আরাম আইসে ঘুমাবা, আর আমার যে পুন্দাইবা মানুষে ফোন দিয়ে দিয়ে, আমি তো বন্ধ রাখতে পারি না ফোন।
ফোন বন্ধ রাখেন, সমস্যা কি? আমার মতো বন্ধ রাখেন।
কে
আরে ভাই আমি তো দিতে পারতেছি না, তাই ফোন বন্ধ রাখছি।
কে এটা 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 মানুষের কাম না, এটা মানবতা কয় না। দিতে পারে না বেটাকে আমার জব দেবো নাকি?